Israel এর সঙ্গে Bangladesh সরকারের সব চুক্তি বাতিলের দাবি উঠেছে March for Gaza কর্মসূচিতে। একই সঙ্গে মুসলিম বিশ্বকে আহ্বান জানিয়েছে Israel এর সঙ্গে সম্পর্ক ছিন্নের। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট Bangladesh নামের প্ল্যাটফর্মের উদ্যোগে বারো এপ্রিল দুপুর দুইটায় কাকরাইল, বাংলা মোটর, নীলক্ষেত সহ পাঁচটি স্পট থেকে শুরু হয় March for Gaza. গাজায় গণহত্যা ও জাতিগত নিধনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে অংশ নেন এই কর্মসূচিতে। সকাল থেকে Dhaka মুখে ছিল জনতার ঢল, হাতে ছিল পোস্টার, ব্যানার, প্লেকার্ড, Bangladesh ও ফিলিস্তিনের পতাকা। দুপুরের আগেই কানায় কানায় পূর্ণ হয় Suhrawardy Udyan.
আমরা আজকে যে উদ্দেশ্যে নিয়ে নেমেছি, যে ফিলিস্তিনিদের উপরে, আমাদের মুসলিম ভাই বোনদের ছোট ছোট শিশু বাচ্চাদের উপরে যেইভাবে অত্যাচার করছে ইহুদি নাসারারা, আমরা চাই সারা বিশ্বের সকল মুসলমান একত্রিত হয়ে সকলের বিরুদ্ধে একত্রিত ঘোষণা করব। প্রয়োজন যদি হয়, আমাদের যাওয়ার যদি সুযোগ থাকে, আমরা গিয়ে সেই ফিলিস্তিনিকে জয় করে ফিলিস্তিনের মুসলমানদেরকে জয় করার জন্য আমরা সবাই একত্রিত হয়ে যাবো ইনশাল্লাহ।
ফিলিস্তিন শুধু একা না, গাজাবাসী একা না, পুরা বিশ্বের মুসলিম ফিলিস্তিনের সাথে আছে ইনশাআল্লাহ।
কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং শ্রেণী পেশার মানুষ। সংহতি জানিয়েছেন গাজাবাসীর পক্ষে, দিয়েছেন স্লোগান, দাবি জানিয়েছেন গাজায় গণহত্যা বন্ধের।
গণজোয়ার এই মুসলিম বিশ্বের একটা উদাহরণস্বরূপ Bangladesh. আজকে যে আমরা ইতিহাস সৃষ্টি করেছি, ঐতিহাসিক যে গণজমায়েত আমরা Suhrawardy Udyan সহ আশেপাশে সমস্ত এলাকায় করেছি। যদি জর্ডান, ইজিপ্টের মতো বর্ডার আমাদের থাকতো, আমরা যদি প্যালেস্টাইনের পার্শ্ববর্তী দেশ হইতাম, আমরা যদি Israel এর আশেপাশে আমাদের কোনো বর্ডার থাকতো, এই বাঙালি জাতি প্রমাণ করতো বর্ডার ভেঙে দিয়ে তাদের টেরিটরিতে ঢুকে প্যালেস্টাইনকে বিজয়ের মাধ্যমে স্বাধীন করে দিয়ে বাঙালিরা ফিরতো।
আজকে ফিলিস্তিন উপর অনেক নির্যাতন আছে, কালকে অন্য রাষ্ট্র, একের পর এক করে মুসলিমদের ধ্বংস হবে। আমরা যদি এখনই ঐক্যবদ্ধ না হই তাহলে কিন্তু আমাদের মুসলিমদের জন্য খুবই সামনে ভয়াবহ পরিণতি অপেক্ষা করতে আছে।
রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে Suhrawardy উদ্যানে হাজির হয়েছেন অনেকেই। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যানারে কর্মসূচিতে অংশ নিয়েছেন অনেক শিক্ষার্থী।
যে মুসলিম তুরস্ক থেকে বড় বড় কান্ট্রিগুলো যে কাজগুলো করা দরকার ছিল, আজকে আমাদের Bangladesh করে দিয়ে দিচ্ছে। এই Bangladesh সব এসে সারা বিশ্বে মুসলিম এক হবে, মুসলিম এক হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা এই বার্তায় বিশ্ববাসীকে দিতে চাই, আমেরিকা এবং Israel কে দিতে চাই, স্বাধীনতার পক্ষে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আমরা বাংলার মুসলমান সব এক আছি ইনশাল্লাহ।
ফিলিস্তিনে যে এত লোক মারা যায়, এদের জবাব চাই আমরা। এই ছোট ছোট বাচ্চারা দেখা যায় না খায়া, না পানি পায়, না খানা খাদ্য পায়, এদেরকে গুলি করে মারে, এদেরকে জমা করে মারে।
বিশাল জনসমাগম ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে রাজধানী জুড়ে সতর্ক অবস্থানে ছিল যৌথ বাহিনী।